সৌদি আরব পৃথিবীর সবথেকে শক্তিশালী আর কোটিপতি দেশের মধ্যে একটি। শুধু তাই নয়, সৌদি আরব মুসলিম দেশের মধ্যে সবথেকে বেশি ধনী দেশ। সৌদি আরব যেমন আধুনিক তেমনই আইন শৃঙ্খলার দিক থেকে খুবই কঠোর। তবে সৌদি আরবে যাওয়ার পূর্বে সেখানকার নিয়ম সম্পর্কে ভালো করে জেনে রাখাটা দরকার, না হলে কিন্তু একটি ছোট্ট ভুলের কারণে যে কোনো মানুষের ফাঁসি শাস্তি হয়ে যেতে পারে। সৌদি আরবে এমন কিছু বিষয় আছে যেগুলি জানার পর আপনি আশ্চর্য হবেন। কোনো অচেনা মেয়ের সঙ্গে কথা বলার জন্য আপনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হতে পারে। বন্ধুরা, সৌদি আরব সম্পর্কে এমনই কিছু অজানা তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। যদি জীবনে কখনো আপনি সৌদি আরবে যান তাহলে এই তথ্যগুলি ভালো করে জেনে নেবেন। পৃথিবীর শক্তিশালী আর কোটিপতি মুসলিম দেশ সৌদি আরব অনেক বিলাসবহুল একটি মুসলিম রাষ্ট্র। এখানে বসবাস করা মানুষগুলি আলাদা ধরনের জীবনযাপন করে। সৌদি আরবের এই সকল আজব নিয়ম সম্পর্কে হয়তো আপনি আগে কখনো শোনেননি। এই তথ্যগুলি বিস্তারিত জানার জন্য আজকের ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। তাহলে ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। সৌদি আরবের জাদুটোনার ব্যাপারটি একেবারে নিষিদ্ধ করা আছে। এখানে জাদু টোটকা, ভবিষ্যৎবাণী করা এবং ভূতের কাহিনী, গল্প অথবা এই বিষয় নিয়ে পড়াশোনা করা একেবারে নিষেধ। সৌদি আরবে ইসলামকে কঠোরভাবে মানা হয়, আর সৌদি আরবে জাদুটোনা করা একেবারে নিষিদ্ধ। সৌদি আরবে এই সকল ঘটনাগুলিকে আটকানোর জন্য একটা আলাদা ধরনের টিম গঠন করা হয়েছে, যার নাম হলো কমিউনিটি অফ প্রিভেন্স ভাইন্স। এই টিমের কাজ হলো দেশের এমন মানুষকে খুঁজে বের করা যারা জাদুটোনা অথবা টোটকার সঙ্গে জড়িত। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই দলটি গঠন করা হয়েছিল 2009 সালে। এই দলটি দেশের মধ্যে সর্বদা খেয়াল রাখে যাতে করে কেউ কোনো রকমের জাদুটোনা যেন না করতে পারে। সৌদি আরবের সবথেকে মূল্যবান পানীয় জলকে মনে করা হয়। এই কথাটি হয়তো কম বেশি আপনারা প্রত্যেকেই শুনেছেন, কারণ সৌদি আরব দেশটি চারিদিক থেকে মরুভূমিতে ঢাকা। এখানে তেলের খনি পাওয়াটা ঠিক যতটা সহজ, ঠিক তার বিপরীত পানীয় জলের সন্ধান পেতে গেলে জীবনের সঙ্গে লড়াই করতে হবে। আপনি জেনে অবাক হবেন যে এখানে তেলের থেকে পানীয় জলের দাম বেশি। সাধারণত যে খাবার জল প্রায় দিন আমরা নষ্ট করি, সেই জল সৌদি আরবে তেলের থেকেও বেশি দামে বিক্রি করা হয়। সৌদি আরবের জলবায়ু এবং জলের কমতির কারণে এমনটা হয়। সেখানকার সমুদ্রের জলকে পানীয় জল হিসেবে ব্যবহার করার জন্য যে পরিমাণ খরচ হয় তা তেলের থেকেও বেশি। 2019 সালের বিশ্ব ব্যাংকের একটা রিপোর্ট অনুযায়ী কিউবিক মিটার জলের মূল্য 90 আমেরিকান ডলার, কিন্তু 1 লিটার তেলের মূল্য 6 আমেরিকান ডলার। এই হিসাব অনুযায়ী এটা পরিষ্কার হয়ে যায় যে সৌদি আরবে তেলের তুলনায় জলের মূল্য অনেক বেশি, আর পানীয় জলের চাহিদা পূরণ করার জন্য সাগরের জলকে ফিল্টার করতে হয়। সৌদি আরবের স্কুল সম্পর্কে ইউটিউবে খুবই কম তথ্য রয়েছে, তবে ছোটবেলাকার কথা কম বেশি আপনাদের প্রত্যেকেরই মনে আছে। যখন আমরা স্কুল ছুটি করতাম তখন পরের দিনকে স্কুলে গিয়ে শিক্ষকের কাছে কথা শুনতে হতো, এমনকি ছুটি করার কারণ চিঠিতে লিখে নিয়ে যেতে হতো। আর ছুটির পরিমাণ একটু বেশি হলে সেক্ষেত্রে গার্জেন কল করা হতো। তবে বর্তমানে সৌদি আরবের স্কুল থেকে গায়েব হয়ে গেলে এতটা সহজ শাস্তি হয় না। একটা নিউজ রিপোর্ট অনুযায়ী সৌদি আরবের স্কুল থেকে যদি কোনো স্টুডেন্ট 20 দিনের মতো গায়েব হয়ে যায় তাহলে তার মা বাবাকে কোর্টে হাজির হতে হবে। আর যদি স্কুল ছুটি করার যুক্তিসম্মত কোনো কারণ না হয়ে থাকে তাহলে বাবা মাকে জেলে দিয়ে দেওয়া হবে।
যার ফলে সৌদি আরবের স্টুডেন্টরা স্কুল খুবই কম ছুটি করে। সৌদি আরবে ইসলাম ধর্ম পালন করা হয় আর এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম। অন্যান্য দেশ থেকে আসা মুসলিম কর্মীরাও এখানে থাকে। তবে প্রার্থনা করার জন্য সৌদি আরবে দিনে 5 বার সবকিছু বন্ধ করে দেওয়া হয়। এটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, ইসলামে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দেওয়া রয়েছে। তাই সৌদি আরবে দিনে 5 বার সবকিছু বন্ধ করে দেওয়া হয়, কারণ এই 5 ওয়াক্তের সময় সেখানকার প্রত্যেকটি মুসলিম নামাজ পড়ে। অনেক বড় বড় কোম্পানি, কিছু ছোটখাটো শপিং মল এবং দোকানদার নামাজের সময় তাদের দোকানপাট বন্ধ করে দেয়। এখানকার পুলিশও সর্বদা খেয়াল রাখে যাতে করে সবাই 5 ওয়াক্তের নামাজ পড়ে। প্রতিদিন 5 ওয়াক্ত প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য সবকিছু বন্ধ করে দেওয়া হয়। সৌদি আরবে বিয়ের পরে পপুলেশনকে কন্ট্রোল করার জন্য কোনো রকমের নিয়ম তৈরি করা হয়নি, কারণ বিয়ের পর এখানে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে কোনো নিয়ম নেই, কিন্তু বিয়ে না করে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষেত্রে এখানে অনেক শক্ত নিয়ম রয়েছে। এখানে বিয়ের আগে কোনো রকমের ভালোবাসার খেলা বা মস্তি করা একেবারে নিষিদ্ধ করা আছে। বিয়ের আগে সৌদি আরবে কোনো রকমের মস্তি করা যাবে না। সৌদি আরবের কোনো বাসিন্দা বিয়ে না করে প্রেগনেন্সি বন্ধ করার জন্য কোনো পিল বা কন্ডোমের মতো কোনো জিনিস কিনতে গেলে সে হয়তো সমস্যায় পড়তে পারে, কারণ সেখানকার দোকানদার হয়তো আপনার কাছে এটা জানতে চাইবে যে আপনি বিবাহিত নাকি অবিবাহিত। সৌদি আরবের পাবলিক প্লেসে কোনো রকমের ইন্টিমেট হওয়া যাবে না। স্বামী স্ত্রী হওয়ার পরেও জনসম্মুখে একে অপরের হাত ধরা যাবে না বা জড়িয়ে ধরা যাবে না। আপনার মধ্যে যত রকমের রোম্যান্স আছে সেটা আপনার বাড়িতে গিয়ে রুমের মধ্যে করতে হবে। সৌদিতে মহিলাদের কাপড়ের উপরে অনেক জোর দেওয়া হয়েছে। যদি কোনো স্বামী স্ত্রী পাবলিক প্লেসে খেলা করা অবস্থায় ধরা পড়ে তাহলে তাদের $800 ফাইন এবং তাদেরকে জেলেও পাঠানো হতে পারে। বন্ধুরা, আপনারা কি এমন একটি দেশের কথা কল্পনা করতে পারবেন যেখানে একটাও সিনেমা হল নেই? সৌদি আরব এমন একটা দেশ যেখানে অনেকটা লম্বা সময় ধরে সিনেমা হলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 1980 সালের দিকে সৌদি আরবে সিনেমা হলগুলি বন্ধ করে দেওয়া হয়। সেখানকার মানুষের মতে সিনেমা মানুষের জীবনে খারাপ প্রভাব ফেলে, আর বর্তমান সময়ে সিনেমার মধ্যে বেশিরভাগটাই খারাপ জিনিস দেখতে পাওয়া যায়, আর সাধারণ মানুষ ভালোর পরিবর্তে খারাপ জিনিসটাই আগে বেছে নেয়। এছাড়াও সৌদি আরবের সরকার চাইতো কোনো রকমের হলিউডের সিনেমা তাদের দেশে যেন না চালানো হয় আর সেখানকার জনগণের মধ্যে কোনো রকমের খারাপ প্রভাব না পড়ে। তবে এমনটা নয় যে সৌদি আরবের মানুষ কোনো রকমের সিনেমা দেখতে পায় না, বরং আনন্দ করার জন্য কোনো না কোনো পথ বেছে নিত। কেউ অনলাইনে সিনেমা দেখত, আবার কেউ টেলিভিশনের মাধ্যমে সিনেমা দেখত। এছাড়াও যাদের থিয়েটারে সিনেমা দেখার ইচ্ছা হতো তারা প্রতিবেশী দেশে চলে যেত। অবশেষে 2017 সালে সৌদি আরবের এই নিয়ম পরিবর্তন করে সেখানে সিনেমা হল খুলে দেওয়া হয়েছে। সৌদি আরবে বিয়ের অনুষ্ঠানের সময় সমস্ত মেয়ে অথবা মহিলা একদিকে থাকে আর সমস্ত ছেলে অথবা পুরুষ অন্যদিকে থাকে। কোনো ছেলে মেয়ের পক্ষেরই হোক বা ছেলের পক্ষেরই হোক তাকে ছেলের সাইডে থাকতে হবে, আর কোনো ছেলে কোনো রকমভাবে অন্য কোনো মেয়ের সঙ্গে দেখা করতে পারবে না বা কথা বলতে পারবে না। দুই দিকের তরফ থেকে বিয়ের সমস্ত অনুষ্ঠান হয় আর আলাদাভাবে সেলিব্রেট করা হয়। পাত্রীর সঙ্গে শুধুমাত্র পাত্র যেতে পারবে, কিন্তু সেটাও শুধুমাত্র বিয়ের পরে।
আপনাদেরকে আগেই বলেছিলাম, বিয়ে না করে সৌদি আরবে কোনো মেয়ের সঙ্গে দেখা করা যাবে না। সৌদি আরবের এই সমস্ত কায়দা কানুন সেখানকার মানুষের জীবনকে ভালো করার জন্য তৈরি করা হয়েছে। সাধারণত বেশিরভাগ দেশে দেখতে পাওয়া যায় ভালোবাসার নাম করে ছেলে কিংবা মেয়ে কিছুদিন একসঙ্গে থাকার পর ব্রেকআপ করে নেয়। আর এমন কিছু খবর পাওয়া যায় যেখানে কোনো ছেলে বা মেয়ে অপোনেন্ট পার্টনারের সঙ্গে মজা করে তাদেরকে ছেড়ে দিয়েছে। মানুষকে ঠকানোর এই সকল ঘটনার হাত থেকে বাঁচার জন্য সৌদি আরবের সরকার এই শক্ত নিয়ম তৈরি করেছে। এ প্রসঙ্গে আপনার কি মতামত রয়েছে? সৌদি আরবের এই নিয়মগুলি আমাদের জন্য ভালো নাকি খারাপ, সেটা নিচে কমেন্টে জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন এবং বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.